আমিরের হজ একটি দুর্দান্ত এবং হৃদয়স্পর্শী কাহিনী বলা হয়। যখন আল্লাহর ডাক আসে, তখন দুনিয়ার কোনো শক্তি, কোনো বাধা, কোনো নিয়ম তাকে আটকাতে পারে না। এটি লিবিয়ার আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফির কাহিনী, যিনি 2025 সালের হজের সময় সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে এক্সে তুমুল হইচই ফেলে দিয়েছিলেন। এটি এমন একটি অসাধারণ গল্প যা বিশ্বাসের শক্তি, ইচ্ছার দৃঢ়তা এবং অলৌকিক ঘটনার এমন মেলবন্ধন যে শুনলে শ্রোতা হতবাক হয়ে যায়। তো চলো এই রোলার কোস্টার সফরে ডুব দিই, যেখানে প্রতিটি মোড়ে আশার আলো আর আল্লাহর কুদরতের জৌলুস রয়েছে। জুন 2025, মক্কা ও মদিনার পবিত্র ভূমি হজ যাত্রীদের স্বাগত জানাতে সেজে উঠেছিল। দুনিয়ার প্রতিটি কোণ থেকে মানুষ তাদের হৃদয়, বিশ্বাস আর স্বপ্নের ভাণ্ডার নিয়ে এই পবিত্র ফরজ আদায় করতে রওনা হয়েছিল। এদের মধ্যে একজন ছিল আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি, একজন সাধারণ মানুষ যার হৃদয়ে হজের স্বপ্ন বছরের পর বছর ধরে জ্বলছিল। আমির কোনো বড় মানুষ ছিল না, না কোনো ধনী জমিদার, না কোনো উচ্চপদস্থ কর্মকর্তা। শুধু একটি সত্যিকারের হৃদয়, চোখে ঝিলিক আর আল্লাহর ওপর অটল বিশ্বাস। শৈশব থেকেই সে তার গ্রামের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে হজের গল্প শুনেছিল, কিভাবে মানুষ তাদের জীবনের জমানো পুঁজি নিয়ে মক্কায় পৌঁছায়, কিভাবে সেখানকার পরিবেশে এবাদতের সুগন্ধ ছড়িয়ে পড়ে, আর কিভাবে প্রতিটি হাজির হৃদয় শান্তিতে ভরে যায়। আমিরও ঠিক করেছিল যে একদিন সে এহরাম পরে কাবার তাওয়াফ করবে। বছরের পর বছর কঠোর পরিশ্রম, টাকা জমানোর সংগ্রাম আর কাগজপত্রের প্রক্রিয়ার পর অবশেষে সেই দিন এলো। আমির গ্রামবাসীদের কাছ থেকে দোয়া নিল, পরিবার তাকে বিদায় জানালো আর সে উৎসাহে ভরপুর বিমানবন্দরের দিকে রওনা হল। তার হৃদয় জোরে জোরে ধুকছিল, যেন বলছিল, এখন মক্কা আর দূরে নয়। বিমানবন্দরে হজযাত্রীদের ভিড় ছিল। সাদা এহরামে মোড়া মানুষ দোয়া পড়তে পড়তে তাদের জিনিসপত্র নিয়ে কাতারে দাঁড়িয়ে। আমিরও তার পালার অপেক্ষায় ছিল। পাসপোর্ট ও কাগজপত্র প্রস্তুত, মুখে হজের আনন্দের ঝলক। কিন্তু তখনই এমন একটি টুইস্ট এলো যা পুরো পরিস্থিতি বদলে দিল। যখন আমিরের পাসপোর্ট চেকিংয়ের জন্য গেল, নিরাপত্তা রক্ষীদের নজর তার নামের ওপর আটকে গেল। আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি। নামের শেষ অংশে গাদ্দাফি শব্দটি সবার কান খাড়া করে দিল। লিবিয়ার ইতিহাস মুয়াম্মার গাদ্দাফির সঙ্গে জড়িত, যিনি এক সময় সেখানকার স্বৈরাশাসক ছিলেন। 2011 সালে জনতার বিদ্রোহে তার মৃত্যু হয়েছিল, কিন্তু তার নাম তখনও স্পর্শকাতর ছিল। আমিরের উপাধি গাদ্দাফির সঙ্গে মিলে যাওয়ার কারণে নিরাপত্তা রক্ষীরা সতর্ক হয়ে উঠল। "এই গাদ্দাফি কি ব্যাপার?" একজন অফিসার কঠোর স্বরে জিজ্ঞাসা করল। আমির বিনয়ের সঙ্গে জবাব দিল, "সাহেব, এটি আমার পারিবারিক নাম। আমার সেই গাদ্দাফির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি শুধু হজের জন্য যাচ্ছি।" কিন্তু অফিসারদের বিশ্বাস হল না। তারা আমিরের কাগজপত্রের গভীর তদন্ত শুরু করল। প্রশ্নের পর প্রশ্ন, পরিবার, পটভূমি, হজের উদ্দেশ্য।
সময় টিকটিক করে কেটে যাচ্ছিল আর আমিরের হৃদয় অস্থির। উড়ানের সময় ঘনিয়ে আসছিল, কিন্তু তদন্ত শেষ হওয়ার নামই নিচ্ছিল না। একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি, অফিসাররা বলল। আমির চুপচাপ দাঁড়িয়ে রইল, কিন্তু তার চোখে অস্থিরতা স্পষ্ট। সময় যেন বালির মতো হাতের ফাঁক দিয়ে গড়িয়ে যাচ্ছিল। হজযাত্রীরা একে একে বিমানে উঠছিল, আমিরও তখনও কাউন্টারে আটকে। সামনে দিয়ে মানুষ যাচ্ছিল, তাদের মুখে মক্কায় পৌঁছানোর আনন্দ।
কিন্তু আমিরের হৃদয় ভারী হয়ে যাচ্ছিল। অবশেষে সেই মুহূর্ত এলো যার ভয় ছিল। বিমানের দরজা বন্ধ, পাইলট উড়ানের অনুমতি চাইল, আর কয়েক মিনিটের মধ্যে সেই ফ্লাইট যা আমিরকে মক্কায় নিয়ে যাবার কথা ছিল, আকাশে উড়ে গেল। আমির একা বিমানবন্দরে থেকে গেল। তদন্ত শেষ হল, কাগজপত্র ঠিক পাওয়া গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। একজন অফিসার তার কাঁধে হাত রেখে বলল, হয়তো আল্লাহ এবার তোমার জন্য হজের ইচ্ছা করেননি। এই কথা আমিরের হৃদয়ে তীরের মতো বিঁধল। সে চুপচাপ একটি বেঞ্চে গিয়ে বসল, চোখ ভিজে, হৃদয়ে শূন্যতা। বছরের পর বছরের পরিশ্রম, পরিবারের দোয়া, হজের স্বপ্ন সব এক মুহূর্তে ভেঙে গেল। কিন্তু আমিরের বিশ্বাস তখনও জীবিত ছিল। সে হৃদয়ে দোয়া করল, ইয়া আল্লাহ, যদি তোমার ডাক থাকে তবে আমাকে মক্কায় পৌঁছে দাও। আমির বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল না। সে সেই বেঞ্চেই ডটে রইল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছিল। তখনই বিমানবন্দরে হট্টগোল শুরু হল। একটি ঘোষণা হল যা সবাইকে হতবাক করল। যে বিমানে হজযাত্রীরা গিয়েছিল তাতে প্রযুক্তিগত ত্রুটি দেখা দিয়েছিল এবং সেটি ফিরে আসছিল। আমিরের চোখে ঝিলিক ফিরে এলো। এটি কি আল্লাহর ইঙ্গিত ছিল? তার স্বপ্ন কি এখনও পূরণ হতে পারত? বিমান রানওয়েতে নামল, মেরামত শুরু হল, কিন্তু নিয়মের কারণে পাইলট দরজা খোলা থেকে বিরত থাকল। ত্রুটি ছোট ছিল, যাত্রীদের নামানোর প্রয়োজন হয়নি। আমির অফিসারদের কাছে অনুরোধ করল, কিন্তু উত্তর একই, নিয়মের হাওলা। হয়তো তোমার নাম এই ফ্লাইটে লেখা নেই, একজন অফিসার বলল। আমির পুরো সাহসে জবাব দিল, আমার ইচ্ছা হজের, আর ইনশাআল্লাহ আমি অবশ্যই যাব। তার বিশ্বাস অটল ছিল। সে সেই জায়গায় দটে রইল, যেন কোনো শক্তি তাকে সেখানে বেঁধে রেখেছিল। কিছুক্ষণ পর আরেকটি বিস্ময়কর খবর, সেই বিমান যা ঠিক হয়ে উড়েছিল আবারও ত্রুটির কারণে ফিরে আসছিল। আমিরের হৃদয় জোরে জোরে ধুঁকতে লাগল। এটি কি সম্ভব ছিল? আল্লাহ কি বারবার তার জন্য পথ তৈরি করছিল?
এবার পাইলট এমন কিছু বলল যা সবার হোশ উড়িয়ে দিল। তিনি ঘোষণা করলেন, যতক্ষণ না আমিরকে এই বিমানে বসানো হবে, আমি উড়ব না। এটি শুনে আমিরের পায়ের তলায় মাটি সরে গেল। এটি কি অলৌকিক ঘটনা ছিল, নাকি আল্লাহর কুদরতের কামাল? অফিসাররা তড়িঘড়ি আমিরের কাগজপত্র প্রস্তুত করল এবং তাকে বিমানে বসানো হল। যখন আমির সিটে পা রাখল, তার চোখ আনন্দে ছলছল করে উঠল। সে হৃদয় থেকে দোয়া করল, শুক্রিয়া ইয়া আল্লাহ। বিমান অবশেষে উড়ল এবং সৌদি আরব পৌঁছাল। মক্কার পবিত্র ভূমিতে পা রাখতেই আমিরের চোখ থেকে অশ্রুর ধারা বয়ে গেল। সে তার এই অসাধারণ সফরকে একটি ভিডিওতে ধরে দুনিয়ার সঙ্গে শেয়ার করল। সে জানালো কিভাবে একের পর এক বাধা এসেছিল আর কিভাবে আল্লাহ বারবার পথ তৈরি করেছিল। আমিরের গল্প এক্সে আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষ এটি শেয়ার করছিল এবং সবাই তাদের মতামত দিচ্ছিল। কেউ এটিকে সংযোগ বলছিল, কেউ আল্লাহর কুদরতের প্রমাণ। একজন ইউজার লিখল, "मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है।" আরেকজন বলল, এই গল্প প্রত্যেকের জন্য অনুপ্রেরণা যারা মুশকিলেও হার মানে না। গালফ নিউজ এবং অ্যাবাউট ইসলামের মতো সূত্র এই গল্পটি কভার করল। তবে কেউ কেউ বলল যে পুরো নিশ্চিতের জন্য স্বাধীন তদন্ত প্রয়োজন। তবুও আমিরের গল্প লাখো হৃদয় ছুঁয়েছিল। এটি কেবল হজ যাত্রীদের জন্য নয়, প্রত্যেকটি মানুষের জন্য অনুপ্রেরণা ছিল যারা তাদের স্বপ্নের জন্য লড়াই করে। আমিরের গল্প শেখায় যে জীবনে বাধা আসবেই, কিন্তু যদি ইচ্ছা অটল আর বিশ্বাস সত্য হয়, তবে কোনো বাধা তোমাকে মঞ্জিলে পৌঁছাতে আটকাতে পারে না। আমির শুধু হজের স্বপ্নই পূরণ করেনি, বরং দুনিয়াকে দেখিয়েছে যে যখন আল্লাহর ডাক থাকে, তখন পথ নিজে থেকেই তৈরি হয়ে যায়। ধৈর্য আর বিশ্বাস কত বড় অস্ত্র, তা আমির প্রমাণ করল। যখনই সবকিছু শেষ মনে হচ্ছিল, সে হার মানেনি। হয়তো এই কারণেই আল্লাহ তার জন্য অলৌকিক ঘটনা ঘটিয়েছিল। আমিরের হজের সফর এমন একটি গল্প যা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে মুশকিল আসবে, কিন্তু যদি তোমার ইচ্ছা সত্য আর আল্লাহর ওপর বিশ্বাস থাকে, তবে কোনো শক্তি তোমাকে আটকাতে পারে না। এই গল্প প্রত্যেকটি মানুষের জন্য উদাহরণ যারা তাদের স্বপ্নের জন্য লড়াই করে। আমিরের হজ, যখন আল্লাহ দুইবার জাহাজ ফিরিয়েছিল, এক অলৌকিক সত্যি গল্প। আমিরের হজের এই অলৌকিক গল্পটি একটি হৃদয়স্পর্শী এবং প্রেরণাদায়ক কাহিনী, যেখানে লিবিয়ার সাধারণ মানুষ আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি 2025 সালের হজে অংশ নিতে গিয়ে অসাধারণ বাধার সম্মুখীন হন। তার নামের জটিলতায় বিমানবন্দরে আটকে পড়লেও আল্লাহর কুদরতে দুইবার বিমান ফিরে আসে, যা তাকে মক্কায় পৌঁছাতে সাহায্য করে।